সেই হৃদয়ে আছো তুমি, থাকবে দিবাসী। এই কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
বলো না।
ফেলতে ফেলতে ক্লান্ত হয়ে যাচ্ছি, তবু আমার ভালোবাসা বুঝছো না পাখিনি।
কই, আমি তো কিছুতেই বুঝতে পারছি না।
কি করে বলবো তোমায়
কেন
আমি ভালোবাসি।
বললেই তো পারো।
ও পাখি আমি ভালোবাসি। সারা দুনিয়া
কি?
হবে দুশমন, আমি হব দোষী। কি করে বলবো তোমায় আমি ভালোবাসি,
আচ্ছা
আমি ভালোবাসি।
বলো না।
সাগর বড় আকাশ বড়, হৃদয় আমার আরো বড়।
আচ্ছা
সাগর বড় আকাশ বড়, হৃদয় আমার আরো বড়।
বলো
সেই হৃদয়ে আছো তুমি, সেই হৃদয়ে আছো তুমি, থাকবে দিবাসী। এই কি করে বলবো তোমায় আমি ভালোবাসি,
বলো না।
আমি ভালোবাসি।
যে থাই থাকো সুখে থাকো, আমার কথা মনে রেখো।
আছি তো।
যে থাই থাকো সুখে থেকো, আমার কথা মনে রেখো। এই অন্তরে আছো তুমি,
এই অন্তরে আছো তুমি,
এই অন্তরে আছো তুমি, থাকবে দিবানিশি। এই কি করে বলবো তোমায়
আমি ভালোবাসি,
ও পাখি, আমি
আমি ভালোবাসি।
কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ও আমি ভালোবাসি। বুঝলে?
এখনো তো বুঝিনি।
আরো বোঝাতে হবে।
হ্যাঁ
এ কেমন পাখিনি, এত করে ভালোবাসি তবু বুঝে না। পাখিনি, আর ভালোবাসা বোঝাতে পারবো না।
বলো। ঠিক আছে,
এতে তুমি ভালোবাসা বুঝো আর কিংবা চলে যাও, তাতে আমার কোনো আপত্তি নেই।
তাই ঠিক আছে।
হ্যাঁ শোনো, এখন একটি কথা আছে। কথাটা কি জানো?
কি কথা
তোমার এত কষ্ট কেন হচ্ছিল তুমি কি জানতে চাও?
এখনো তো বলনি। ঠিক আছে।
পাখিনি, তুমি সেই শিব ঠাকুরের আশিকে মনে খেয়েছিলে।